হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি সমপ্রেমী গল্প, যে গল্পটি আমাদের এই সদস্যের মধ্য থেকে একজন পাঠিয়েছে। গল্পটি পড়ে আমার অনেক ভালো লাগলো, তাই ভাবলাম গল্পটি তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা যদি তোমাদের গল্প পাঠাতে চাও তাহলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। তখন আমি দশম শ্রেণীতে পড়ি। মা খুব অসুস্থ, তাই তাকে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে নিয়ে গেলাম। ওখানে গিয়ে আমাদের দুই তিন মাস থাকতে হবে মায়ের চিকিৎসার জন্য। তাই প্রথমে একটা হোটেলে উঠলাম, কিন্তু পরবর্তীতে হোটেল খরচ বেশি হওয়ায় তাই আমরা একটা বাসা ভাড়া নিলাম। সেখানে কিছুদিন থাকার পর আমার খুব একা লাগতো, কিন্তু দুই তিন দিন যাওয়ার পর আমার বাড়িওয়ালা ছেলের সাথে পরিচয় হয়। সারাদিন ইউনিভার্সিটি আর লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে। খুব বেশি যে কথাবার্তা হতো ওর সাথে তেমন নয়, তবে ওর সাথে সময় কাটাতেও আমার ভালো লাগতো। তবে সেটার মাঝে যৌনতা বা অন্য কিছু ছিল তা না। এভাবে ওর সাথে পরিচয়ের পর দশ দিন কেটে যায়। সপ্তাহে একদিন ও বাসায় থাকতো। সেদিন ও আর আমি দুজনে একসাথে ঘুরতে বের হতাম। একদিন রোহান এসে আমাকে বলল, তোমার সাথে কিছু জরুরি কথা আছে। কি কথা? আমি জানি তুমি সমকামী। আমি চুপ করে আছি, কিছুটা অবাক। মনে মনে ভাবছি রোহান কেমনে করে জানলো যে আমি সমকামী? আমার কোনো আচার আচরণে ও কি বুঝতে পেরেছে? এবার রোহান আবার মুখ খুলল, আমি আসলে তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি এখন আর চুপ করে রইলাম না। রোহানের চোখের দিকে তাকিয়ে বলে ফেললাম, আমিও তোমায় ভালোবেসে ফেলেছি। আসলে সত্যি কথা বলতে রোহানকে আমি প্রথম যেদিন দেখেছি সেদিনই আমার মনে ঘন্টা বাজে। সেদিনই ওর জন্য একটা কেমন যেন টান অনুভব করি। রোহান যখন আমাকে প্রপোজ করলো তাই তো আর না করতে পারলাম না। রোহানকে এই কথা বলার সাথে সাথে ও আমাকে জড়িয়ে ধরল। ওর বুকে দিক দিক শব্দ শুনতে পাচ্ছিলাম। ওর নিঃশ্বাস আমার কাঁধে, আমারও নিঃশ্বাস গাঢ় হয়ে আসছে। আমি জীবনে প্রথমবারের মতো বুঝতে পারলাম ভালোবাসা কি। আসলেই ভালোবাসায় অন্যরকম একটা অনুভূতি আছে, সেটা যারা ভালোবাসে তারাই কেবল বুঝতে পারে। দূর দেশে এসে আমার জীবনে কেউ আসবে সেটা আমি কল্পনাই করতে পারিনি। সেদিন আমি আর রোহান দুজন একসাথে ঘুরলাম, একসাথে খেলাম। রোহান আমাকে ঘুরে ঘুরে তাদের শহরটা দেখাচ্ছিল। এক মুহূর্তের জন্য আমার হাত ছাড়েনি। আমিও মাঝে মাঝে ওর হাত আমার বুকের কাছে নিয়ে বুকে চেপে ধরেছিলাম। আসলে কিভাবে ভালোবাসতে হয় তা হয়তো কখনোই কাউকে বলে দিতে হয় না। সময় মানুষকে অনেক কিছুই নিজে থেকেই শিখিয়ে দেয়। আমরা রোহানের যে রুমটা ভাড়া নেই সেটা খুব ছোট ছিল, তাই রোহান আমার মাকে বলল, কাকিমণি, সাকিব যদি আমার সাথে রাতে থাকে আপনার আপত্তি নেই তো? আমার মা এক গাল হেসে অনুমতি দিলেন। রাতে খাওয়া দাওয়া শেষে আমি রোহানের সাথে ওর রুমে গেলাম। রোহানের সাথে ওর রুমে ঢুকতেই ও আমাকে দরজার সাথে ঠেসে দাঁড় করালো। চুমোয় চুমোয় আমার শরীর ভরিয়ে দিল, কখনো আমার চোখে, কখনো গলায়, কখনো ঠোঁটে। তারপর আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ও আমাকে তার বিছানায় নিয়ে ওর বুকের মাঝে নিয়ে আদর করতে লাগলো। একটা কথা তখন বুঝলাম, ভালোবাসা আর যৌনতা একসাথে পাওয়াটা খুব ভাগ্যের পাওয়া, যেটা আমি তখন পাচ্ছিলাম। আমার ঠোঁট তখন ওর ঠোঁটে, আমার শরীরে একটা সুতো নেই, দুজন নগ্ন পুরুষ। শরীরের অলিগলিতে তখন শুধুই আদর আর আদর। সারা রাত ওর আদর নিলাম, দিলাম। আমি বুঝলাম রোহান আমাকে পাগলের মতো ভালোবাসে। আমিও দিন দিন ওর প্রতি আরও দুর্বল হয়ে যাচ্ছিলাম। ওকে না দেখলে আমার ভালো লাগতো না। ইচ্ছে করতো ওকে সব সময় বুকের ভেতর রাখি। চোখের আড়াল হলেই ভয় হতো, মনে হতো আমি ওকে হারিয়ে ফেলবো। আমি ভুলে গিয়েছিলাম আমি ইন্ডিয়ায় থাকতে আসিনি। মায়ের চিকিৎসা শেষে আমাকে বাংলাদেশে ফিরে আসতে হবে। রোহানকে একদিন বললাম, আমাদের আর বেশি দূর এগোনো ঠিক হবে না রোহান। কেন? আমরা এখানে আর কিছুদিনই থাকব। বেশি ঘনিষ্ঠ হলে তুমি কষ্ট পাবে, আমিও কষ্ট পাবো। মানুষের মাঝে সম্পর্ক কি বলে কেউ হয় সে আমি জানি না। আমি চাই না তুমি কষ্ট পাও। রোহান চুপ করে করুণ চোখে আমার দিকে তাকালো। আমার হাত দুটো ধরে ওর বুকের মাঝে নিয়ে বলল, তোমাকে ভুলতে হলে আমাকে যে মরতে হবে সাকিব। ওর কথা শুনে নিজেকে খুব অপরাধী অপরাধী লাগছিল। ওকে জড়িয়ে ধরলাম, হাউমাউ করে কেঁদে দিলাম। ও আমাকে জড়িয়ে ধরে কাঁদছে। ও আর একটা কথা বলল না। আমার বুকের ভেতর খুব কষ্ট হচ্ছিল। এমন কষ্ট আমি আমার এত বছরের জীবনে কখনো পাইনি। দেখতে দেখতে আমাদের চলে আসার সময় আসলো। আমি বুকে কষ্ট চেপে একা একা সব কিছু গোছগাছ করলাম। একটু পর পর রোহানের রুমের দিকে তাকাচ্ছিলাম। রোহান আজ ভার্সিটিতে যায়নি। আমার চোখ জুড়ো ওকে খুঁজছিল, কিন্তু যাকে মন খোঁজে সে আসে না। আমার বুকের ভেতর কেমন করে ওঠে। মাকে বলি, মা, আমি একটু রোহানের সাথে দেখা করে আসি। আমি বাসায় গিয়ে দেখি রোহান ওর রুমে। পুরো ঘর অন্ধকার। ও বিছানায় একপাশে বসে জানালার দিকে তাকিয়ে আছে উদাস হয়ে। আমি যে ঘরে ঢুকেছি ও খেয়ালই করেনি। মনে হচ্ছিল ওর শরীর এখানে, কিন্তু মন অন্য কোথাও। আমি ওর কাছে এগিয়ে গেলাম, ওকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। রোহান অনবরত কাঁদছে, আমিও কাঁদছি। আমি ওর কপালে একটা চুমু খেলাম। রোহান আমাকে জড়িয়ে ধরে বলল, শাকিল, কেন আমরা দুই দেশে থাকি? কেন আমাদের মাঝে এত দূরত্ব? আমি তোমায় ছাড়া কেমন করে থাকব? এই বলে সে আমার ঠোঁটে তার ঠোঁটটা ডুবিয়ে দিল। পুরো দশ মিনিট ধরে সে আমার ঠোঁটে চুমু খেল। আমিও তোমায় ছাড়া কেমন করে থাকব? আমার সকাল দুপুর রাত সবখানেই তুমি। ওর কাছ থেকে আসার সময় ওকে শেষবারের মতো আবার চুমু খেলাম। আমার ফেসবুক আইডি আর সেল নাম্বার দিয়ে আসলাম। এক বুক ভালোবাসা পেয়ে হারানোর কষ্ট নিয়ে মাকে নিয়ে দেশে ফিরলাম। দেশে আসার পর ওকে দিনকে দিন মিস করতে থাকি।
খুব অল্প দিনে ভালো লাগা আর ভালোবাসা আমাদের, কিন্তু আমার কাছে মনে হয় আমরা অনেক দিনের সাথী। এখনও ওর সাথে সেলফোনে কথা হয়, ফেসবুকে চ্যাট হয়, কিন্তু আমার শরীর মন এখনও তার স্পর্শ খুঁজে বেড়ায় প্রতি পলে, প্রতি মুহূর্তে। বন্ধুরা, প্রবাসের সমপ্রেম গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? গল্পটি যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিও। আর গল্পটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। গল্পগুলো শুনে যদি তোমরা তোমাদের অনুভূতিগুলো প্রকাশ করো তাহলে আমিও আরও অনুপ্রাণিত হই তোমাদেরকে সুন্দর সুন্দর গল্প দেওয়ার। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। শীঘ্রই ফিরছি তোমাদের জন্য নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর হ্যাঁ, bangla story সাথে থেকো। বাই।